ইস, ঠান্ডাও তো খুব করছে রে। হ্যাঁ, এলাকার চেংড়ালা কেউ সোয়েটার মুটার ভিড়ায় না। হ্যাঁ, সোয়েটার পিনলে মোকো পিন্দিবে আমি। তিন চার দিন তো এমনিতে গোসল করা যায়নি। হ্যাঁ, যাও আগে কি হচ্ছে দেখা যাক। ভেগড়েছে নাকি সঞ্জয়রা, ভেগড়েছে নাকি সোয়েটার? তোমরা যদি ভেগড়ে মোকো ভেগড়বে। ইস, এই জায়গাটা তো যে ঠান্ডা, কোটা লাগি যাচ্ছে মুই। সঞ্জয়, কাঁপেছি কেন?
না, কোথায় কাঁপতেছি? আমাকে কোনো ঠান্ডা লাগে না, কোনো ঠান্ডা পড়ে না।
ঠান্ডা, কঠিন ঠান্ডা লাগাচ্ছে। চো, আমরা জ্যাকেট ম্যাকেট ভিড়ে পিন্দি বেড়াবো।
হেই, ঠান্ডা তুই এবার বুড়া হয়ে গেছিস মনটা কাছে, এখন তো ঠান্ডা লাগাচ্ছে, এখন কোনো ঠান্ডাই পড়েনি, কেন গরমে লাগাচ্ছে। মুই তো এখনো তিন চার দিন তিন চারবার গোসল করে রে।
কি করলু? তিন চারবার তাই গোসল করছি? তুই তো তিন দিন থেকে গোসল করে নিলে আমার ঠান্ডা দেখালে শরীরটা কাঁপেছে, আর তুই তিন তিন চারবার করে করতেছি।
তিনবার তো কইছো, মুই তিন দিন ধরে গোসল করো। চাপা মারবে আমি, ঠান্ডা লাগে না কি লাগে লাগো।
কি করছি রে?
কিসের ঠান্ডা? কোনো ঠান্ডা নাই এখনো তো। মুই মনে কর এখন এই যে দিঘিটাত গোসল করবে আরে। ঠান্ডা কি মোক লাগেছে নাকি? ঠান্ডা এখনো পড়ে নাই বোকা।
হ্যাঁ, চো, জ্যাকেট ম্যাকেট ভিড়ে।
হেই, জ্যাকেট পিন্দিবি জ্যাকেট, কেন ঠান্ডায় পড়েনি। তুই তুই মনে হয় একালে বুড়া হয়ে গেছি।
হ্যাঁ, ঠান্ডা লাগে খুব। হ্যাঁ, আমরা কেন জ্যাকেট পিন্ধে নি, মুখো জ্যাকেট পিন্দিবে মানে না।
আহ, কোনো ঠান্ডা মান্ডা নাই, কোনো ঠান্ডাই নাই। তুই কইলে হবি, মোক কোনো ঠান্ডা লাগে না। তুই ঠান্ডা লাগুক, জ্যাকেট ম্যাকেট এখন পরা যাবে না।
ইস, ঠান্ডাতে কোকড়া লাগি আছে, এখন তো ঠান্ডা লাগে না। না, মোর ঠান্ডা লাগে, একটা চা খাবা, গরম গরম চা। কঠিন ঠান্ডাটা করছে এখানে।
যে ঠান্ডা করছে, এনে রোদে আসি বসে নিতে মনে হয় ভাল লাগেছে এখন।
রে আমি নির্ঘাত তো মনে হয় ঠান্ডা লাগেছে, রোদ পোহাচ্ছে কেন?
এই বোকা চোদা, কিছু ঠান্ডা? কোনো ঠান্ডা নাই। মুই নাই রোদত গেছিনু, ঘামি গেছি বলে আসে না শরীরটা শুকাছ।
না না না, এটা কথা বলে তো মুশকিল না, নির্ঘাত তো ঠান্ডা লাগেছে। চো আমিন, আমরা জ্যাকেট ভিগরামো।
হেই, এখন এই ঠান্ডা করছে, এখন যে হুটি মুটি বের করে আছি, এখন যদি হুটি মুটি পরিস মানুষ কি করবি? চেংড়ালা কেউ এখন কাপড় পরেনি, আর আমরা কাপড় পরিম।
এই চো, তো মানুষ ঠান্ডা লাগিলে রে, আমার ঠান্ডা লাগাছে। চো, আমরা জ্যাকেট ম্যাকেট ভিগরামো, চো চো চো।
সর, এটা মুই ছুটে মেটে পুন্দি বানাও, মোক গরম লাগাছে, মুই দিনটা তিন চারবার গোসল করছো, এই এখন গোসল করে যাবো।
হ্যাঁ,
দেখ মোর শরীরে কত বড় পাওয়ার, দেখ মুই আবার গোসল করে যাবো।
এ কি ছেঁচা ঠান্ডা লাগাছে না গরম লাগাছে? হ্যাঁ,
ফাপড়টাও তুমি মারিনু পাইলে যে ঠান্ডা করছে, এখন পানি নামিম না গোসল করি, মই তো দেখি আছি বিকে দেখো না যাবি। বাপ রে বাপ। আলিম তুই বাইরে যা, মুই এলা গোসল করে বাইরে যাম, যা তুই।
ফাপড় মারাছে পোঙায়, ঠান্ডা লাগাছে টোঙায়। না এমার কলত বুঝলে আমার বুড়ো মুল্লার কলত যাবা আমি চা খাবা আমি, এমার কলত আর থাকা যাবে না, ছুটে ঢুকিবে ভাবি। ঠান্ডা করছে, একটা চা খাওয়া আমি, একটা চা দেন তো। হ্যাঁ ঠান্ডা করছে, তো ঠান্ডা লাগাছে, হ্যাঁ খুব ঠান্ডা লাগাছে রে।
না তোকে দেখি মনে হচ্ছে ঠান্ডা দেখি মনে শরীরের পশম লাই খারাপ হয়নি, ঠান্ডা লাগানি মক।
একটা করে চা খাইলে একটু বেশি ভালো লাগলে হয়, গরম লাগলে একটা করে চা খাই নাকি? একটা চা খিলা
এই এত গরম তুই চা খায় না কি রে? না এরকম গরমে চা খাওয়া যাবে না, এরকম গরমে তুই চা খায় রে, এমনিতে রুই দিয়ে আমার ঘাম বেরিয়ে যাচ্ছে।
এইরকম ঠান্ডা চা খেলে গরম লাগবে। তো মুই খিলাছ নাকি?
ও চা খিলাবো তা এক্ষুনি নিয়ে এসেছো দুটো চা, দুটো চা দেন তো।
শালার বেটা রে, না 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 চা লাগবে না, চা দেন না আমার।
তুই না একটা চা খিলিবা চাইলু রে,
হ্যাঁ যখন চা খিলা যখন দৌড়ে আলু আর তোর যখন চা খাওয়া গেল তখন বলে গরম লাগাছে, যা তোর চা খাওয়া হবে না।
আমি কোনো যে গরম লাগাচ্ছে ঠান্ডার কথা বলে চাটা খাওয়া নয় এখন।
হ্যাঁ এখন চা খাওয়াইছে চা। ও তুই চা খাচ্ছি নির্ঘাত তো ঠান্ডা লাগিছে না, মুখ একটা চা খাওয়া ঠান্ডা করছে খুব।
এই বোকা, কিসের ঠান্ডা রে? মোক কোনো ঠান্ডাই লাগেনি, ঠান্ডা ফিরে আছে এখন।
জ্যাকেট ভিতরেছি তুই?
এটা মন নাই,
কার এটা?
এটা মানুষের, এটা মন নাই। তুই যেটা মনে করেছিস এটা মন নাই।
না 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 তুই জ্যাকেট পিন্দিছিস তো নির্ঘাত ঠান্ডা লাগাছে, মুখ পিন্দিবা চো।
হ্যাঁ তো কথা, এটা মন নাই, আমার কোনো ঠান্ডাই লাগে না, এটা মানুষের।
না না তোর এটা হয়, চো আমরা জ্যাকেট পিন্দি বেড়াবো চো।
মুই কছ এটা মন নাই, এটা মানুষের। মুই কছ এটা মন না হয়।
তোর জ্যাকেট এটা।
যে ঠান্ডা করতেছে, একটা চা খাইতে হবে, শরীরটা কাঁপতেছে। এ ভাই একটা চা দেন তো, চা দেন, যে ঠান্ডা।
না, এটা মন নাই, এটা মানুষের।
এ ভাই, এ ভাই চাপেন তো, চাপেন তো, একটা চা দেন। না কোনো চা লাগবে না ভাই, আমি ঠান্ডা লাগে না, কোনো ঠান্ডা নাই, গরম।
কাঁপেছে মনটা, আর কিছু ঠান্ডা লাগে না। হ্যাঁ
না ঠান্ডা নাই।
চো চো আমরা জ্যাকেট ভিগলাম, ঠান্ডা লাগে যায়।
না
চো সবাই জ্যাকেট ভিগলাম, ঠান্ডা লাগে যায় আমার।
না মুই জ্যাকেট বার করবো না।
না ঠান্ডা লাগে না মোক, মোবাইল যাবো আমি, মুই গোসল করবি আমি।
শালার কাঁপেছে আর কত বলে বুদ্ধি না, তুই মরবু নির্ঘাত মরবু রে, তুই ঠান্ডাতে মরবু।
না সুইটার কিনে যা এখন।
তোমার সাথে বেরোলে মোক লাভ নাই, মোক ঠান্ডা লাগে, মোক জ্যাকেট ম্যাকেট ভিগিরবে আমি, তোর সাথে বেরোই মোর লাভ নাই।
এখন
যা, তোকে বুড়া হয়ে গেছি না তুই।
আয় তিয়া চ, আমরা জ্যাকেট বাইর করি, আমার ঠান্ডা লাগাতে।
চো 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 চো
এমনি শালা কয় এই গরিব মরে ভাতে আর শালা পাংকু মরে শীতে।
শীতে
কাপড় থাকি তো শালারা কাপড় পিন্ধে না, মানুষ কবি যে এই বুড়া হবি যে ঠান্ডা লাগাতে। মানুষের কথা শুনে যাবে না, ঠান্ডা লাগিলে কাপড় পিন্ধি।
না না না, মুই মুই তিন দিন থেকে গোদনি এমন মোক ঠান্ডা লাগাছে।
চো আমরা সুইটার পিন্ধি। এই মুইও তিন চার দিন তো গড়তে হবি, এই এখন আর গড়তে দেওয়া যাবে না, চো।
চো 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 চো।